কানাডাতে আমি একটা ১৯ মাসের বাচ্চাকে নিয়ে সারাদিন কি কি করি, কীভাবে আমার দিন কাটে, এটাই আজকে এই ভিডিওতে সবার সাথে শেয়ার করব। তো আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আর এটা একটা অনেক লম্বা একটা ভ্লগ। তো আমি যেহেতু একজন স্টে অ্যাট হোম মম, বাসাতেই থাকি, তো আমার বাচ্চার সাথে সারাদিন কীভাবে আমি সময় কাটাই, আর আমার বাচ্চা ডে কেয়ারেও যায় না। তো দেখা যায় এর মধ্যে আমি ভ্লগিং বা এগুলোও চেষ্টা করছি। তো কীভাবে কি কি করি সারাদিন এই পুরোটাই থাকবে এই ভিডিওতে। সকালে ঘুম থেকে উঠেই আমি নরমালি কিছু কাজ গুছিয়ে নেই। কারণ রাতের বেলা ঘুমানোর আগেই আমি কিচেনটা পুরোপুরি সুন্দর মতো গুছিয়ে বা যত ময়লা থালা-বাসন থাকে সবগুলো ধুয়ে শুকানোর জন্য রাখি। এরপর ঘুম থেকে উঠে আমি এগুলো ১ম সেট করি, এগুলোর জায়গা মতো রাখি। আর সাধারণত একটু চেষ্টা করি যে আমার বেবি ঘুম থেকে উঠার আগেই যাতে আমি ঘুম থেকে উঠতে পারি। তাহলে সেটা যদি ৩০ মিনিটও হয়, সেই ৩০ মিনিটে আমি অনেক কাজ গুছাতে পারি। যেমন আমি এখানে আজকে কি কি রান্না করব সেগুলো ১ম এ নামিয়ে রাখলাম। I mean ভিজালাম। এখানে মাছ ছিল আর গরুর মাংস ছিল। এরপর আমি কফি বানাবো। কফি ছাড়া আসলে টিকে থাকা মুশকিল। কারণ সকালবেলা যতই আগে ওঠার চেষ্টা করি একটু ঘুম ঘুম থাকেই। আর সারাদিন বাচ্চার পিছনে দৌড়াতে হয়। সো অনেক এনার্জির প্রয়োজন। তো আমার কফি বানানোর পর আমি আমার হাসব্যান্ডের জন্য কফিটা বানিয়ে রাখি। কারণ আমার হাসব্যান্ড বাসা থেকেই কাজ করে। তো যাতে তার কিছুটা সুবিধা হয় এটার জন্য আমি চেষ্টা করি একটু কফি বা ব্রেকফাস্টটা যাতে বানিয়ে দিতে পারি। তো এই কফি মেশিনটাও আমার বেশ পছন্দের। এটাতে কফি খেলে মনেই হয় না যে বাহির থেকে আনা। একদম দোকানের যেরকম কফি থাকে সেরকমই। তো বেশ ভালো লাগে। কফিগুলো একটু স্ট্রং হয় যেটা ঘুম ভাঙাতে অনেক হেল্প করে। তারপর দেখা যায় যে আমি কফিটা নিয়ে একটু বাহিরে এনজয় করি আর কফি খাই। আর যে ঐদিন এত সুন্দর রোদ উঠেছিল তো দেখে ভাবছিলাম যে একটু বাহিরে যাব। কিন্তু আরহাম ঘুমালে বা ও খাওয়া-দাওয়া শেষ করলে সবকিছু কমপ্লিট করে এরপর যাব। আর এরই মধ্যে দেখি কি পরিমাণে ধুলো। ছোটবেলায় শুনতাম যে বিদেশে নাকি কোনো ধুলাবালি নেই, কিন্তু এত ধুলা সারাদিনই এগুলো পরিষ্কার করতে করতে যায়। তো এরপর আমি আরহামকে ব্রেকফাস্ট করিয়ে দিয়েছি ইন the mean time. আর এখানে নিজের জন্য একটু চিয়া পুডিং বানিয়ে নিচ্ছিলাম। এই চিয়া পুডিংটা যে আমার কি পরিমাণে পছন্দের! একটা সময় ছিল যখন আমি অফিস যেতাম, তখন মোটামুটি আমি মনে হয় সপ্তাহে ৬ দিনই, ৭ দিনের ভিতর থেকে ৬ দিনই এই খাবারটা খেতাম। আর সামার থাকলে তো এটা আরও অনেক মজা, কারণ এখানে আম দেওয়া হয়। এখন যেহেতু আম নেই তো অন্য যা যা ফল আছে সেগুলো দিয়েই কাজ চালাচ্ছি।
কলাটা এখানে ব্যবহার করি যাতে একটু মিষ্টি হয়। আর আমি একটা সুগার ফ্রি সিরাপও ব্যবহার করি। আর সাথে খাবো দুটো ডিম। তো এগুলো এখানে আমি রেডি করতে দিলাম। আর ভাবলাম যে ডিম হতে হতে আমি গিয়ে আমার বেডটা পরিষ্কার করে ফেলি। তো এটাও কিন্তু আমার খুবই ইম্পোর্টেন্ট একটা কাজ দিনের। ঘুম থেকে উঠে যদি আমি বেডটা বানিয়ে ফেলি, আমার কাছে মনে হয় যে সকালের অনেকটা কাজই হয়ে গেছে। তো এই যে সুন্দর করে আমি ক্লিন করতে আসলাম আর মনে হলো যে অনেকদিন হয়ে গেছে বেডশিটটা বদলানো হয়নি। তাই এই কাজেও লেগে পড়লাম। যেহেতু আজ অনেক সকাল সকালই ঘুম থেকে উঠেছি, আমার হাতে মোটামুটি ভালোই সময় ছিল। তো দেখা যায় যে আমি সপ্তাহে না হলেও প্রতি ১০ দিনে চেষ্টা করি চাদর এগুলো চেঞ্জ করার, তারপর অন্য যে ময়লা কাপড়-চোপড় থাকে এগুলো সব লন্ড্রি করার। আসলে বাচ্চা একটা সামলিয়ে এত কিছু সময় ম্যানেজ করা বা এগুলো করাও একটু কষ্টকর। আর আমার কাছে কিন্তু এরকম ফিটেড চাদরগুলোই বেশ ভালো লাগে। এগুলো ব্যবহার করা অনেক সোজা। আর দেখতেও খুবই সুন্দর। আর এই চাদরটা আমি একদম নতুন কিনেছি। এরপর আমি ওই সাইড থেকে ক্রিবটাকে এদিকে নিয়ে আসলাম। রাতের বেলা আবার আমি আমার বেডের দিকে নিয়ে যাব। আর এই আরহামের কাপড়-চোপড় <laughs> এগুলো সব পরিষ্কার করছিলাম। আর তারই মাঝে আমি আরহামকে, মানে আমার বেবিকে শাওয়ার দিয়ে দিয়েছি। এরপর বাথটাবটা ক্লিন করে সুন্দর মতো পানি শুকানোর জন্য রাখলাম। ওর খেলনা-টেলনা সবকিছু ছড়িয়েছিল, সেগুলোও রাখলাম। এখন গিয়ে আমার সময় হলো একটু নাস্তা করার। এই যে আমার নাস্তা, এখানে আমি নাস্তা খেতে খেতে আরহামের সাথে আর আমার হাসব্যান্ডের সাথে কথা বলছিলাম। তারপর মনে হলো আরহামকে ঘুম পাড়িয়ে দেই। তো ওকে ঘুম পাড়িয়ে দিলাম কারণ এটা ওর ঘুমের সময় হয়ে গেছিল। এরপর চলে গেলাম বাহিরে একটু হাঁটাহাঁটি করতে। দেখা যায় যে এরকম সুন্দর ওয়েদার থাকলে আমি সেটা মিস করতে চাই না। আমি একটু বাহিরে ১০ বা ১৫ মিনিটের জন্য হলেও হাঁটাহাঁটি করি, নিজেকে সময় দেই। এটা আমার কাছে মনে হয় যে খুবই ভালো মেন্টাল হেলথ এর জন্য। আর এমনিতেও আমার একটু শপিং মলে যেতে হতো একটা জিনিস রিটার্ন করতে। তো তার জন্য শপিং মলে গিয়ে একটু ঘোরাফেরাও করে নিলাম। আর একটা জিনিস রিটার্ন করার ছিল, সেটা রিটার্ন করলাম। এরপর বাসায় গিয়ে রান্নাবান্না, খাওয়া-দাওয়া শেষে বিকালের দিকে খুবই খারাপ লাগছিল যে আজকে আমি একা একা হাঁটতে গিয়েছি, আরহামকে নেইনি। নরমালি আমি ওকে স্ট্রলারে করে নিয়েই যাই। কিন্তু ওটা যদি ওর ঘুমের সময় হয় তাহলে আর ঘুমের মধ্যে আমি ওকে ডিস্টার্ব করতে চাই না। তো তাই এরপরে ওকে নিয়ে চলে গেলাম একটা বেবি প্রোগ্রামে। যেহেতু উইন্টারে এগুলোই ভরসা। সামারে প্রচুর আলো থাকে বাহিরে। তখন দেখা যায় পার্কে যাওয়া যায় বা অন্য আউটডোর অনেক এক্টিভিটিস থাকে। কিন্তু উইন্টারে আসলে এরকম কোনো সুযোগ থাকে না। তো ইনডোর যে এক্টিভিটিসগুলো এগুলোই ভরসা। তো এখানে অনেকক্ষণ মাশাআল্লাহ খেললো। এরপর আমরা চলে গেলাম ডলারামাতে, কারণ আমার কয়েকটা জিনিস কেনার খুবই প্রয়োজন ছিল। আর ডলারামাতে গিয়ে দেখি এত ভিড় যে এখানে একটা কার্টও নেই। <clears throat> তাই এই ব্যাগটার মধ্যে আমি আপাতত জিনিস নেই। আর এই যে এই বাটিটা দেখে আমার এত পছন্দ হয়, তো পরে দেখি যে না, এটার ফিনিশিংটা খুব ভালো না, কিন্তু এইটার ডিজাইন বা সবকিছু বেশ ভালো লাগে। ভেবেছিলাম ২টা নিব, কিন্তু একটাই ছিল, তাই একটাই <laughs> নিয়ে চলে এসেছি। তারপর আমার এই যে এই জিপার সিল যে ব্যাগগুলো, এগুলো প্রয়োজন হয় আমি এখানে মাছ মাংস রাখি এগুলোতে করে, যাতে এগুলো খুবই সস্তা হয় এবং এগুলো আমি ইউজ করে একবারের পর ফেলে দিতে পারি। তারপর ক্যান্ডি দেখলাম, দেন একটা বাস্কেট নিয়ে নিলাম। এটার মধ্যে আমি গাড়িতে আরহামের জন্য জিনিসপত্র রাখব। না হলে পুরো গাড়ি মেস হয়ে থাকে। তারপর ফাইনালি আমরা একটা কার্ট পেলাম প্রায় অনেকক্ষণ পর। আর যখন আমি ডলারামাতে যাই, এই বিউটি সেকশনটা ঘুরে ঘুরে দেখি, আমার কাছে বেশ ভালোই লাগে। কিনি আর না কিনি, দেখতে তো আর কোনো দোষ নেই। আর এটা দেখছিলাম, এটা ওদের নতুন এসেছে। আর মূলত কিনতে গিয়েছিলাম এই জিনিসগুলোই। এটাতে আমি আরহামের যে ডায়াপারগুলো থাকে এগুলো ফেলি, তাহলে ময়লাতে কোনো বাজে গন্ধ হয় না। আর এই যে এখন যেহেতু ছোট বেবি আছে, সো এই খেলনার সেকশনে এসেও অনেকক্ষণ <laughs> খেলনা এগুলো ধরে বসে থাকে। তো সব মিলিয়ে আমরা মোটামুটি $32.70 এর বাজার করি। ডলারামার সবকিছুর আজকাল অনেক দাম বেড়ে গেছে বলা যায়। তারপর আমরা চলে গেলাম একটু পপাইজে, যেহেতু অনেকক্ষণ যাবৎ বাইরে, হালকা একটু খিদা লেগেছিল। কিন্তু পপাইজের খাবার আমার কাছে মোটামুটি লাগে, তেমন একটা ভালো লাগে না।
কেমন?
আমার হাসব্যান্ড বলল তার কাছে ভালোই লেগেছে।
খুবই মজা। আমি ফ্রাইসটাই খাইছি এখন পর্যন্ত, অন্যগুলো খাইনি, কিন্তু দেখে ভালো লাগতেছে।
তো যাই হোক, খাওয়া-দাওয়া শেষ করে এরপর চলে আসলাম বাসায়। মোটামুটি রাত হয়ে গিয়েছিল। অতও রাত না, I mean ৭ঃ০০ ৮টার মতো বাজে। এরপর বাজারগুলো সব গুছিয়ে রাখলাম। কারণ বাজার করা আনন্দের হলেও এগুলো গুছিয়ে রাখা খুবই কষ্টকর। এরপর সুন্দর মতো সবকিছু বের করে সব খাবার-দাবার গুছিয়ে আমার দিনটা শেষ করলাম। সো এই ছিল আমার আজকে সারাদিনের ভ্লগ। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক দিবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি ইনশাআল্লাহ আস্তে আস্তে আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সামনে নিয়ে আসব। এই ছিল আমার আজকের ভ্লগ। বাই বাই, সবাই ভালো থাকবেন।
আসো আসো, এদিকে আসো। আসো বাবু, এদিকে আসো।